মাম্মার এটা সরস্বতী পুজোর লুক। পরে নাও, পরে নাও, চশমাটা পরে নাও। রাহি নিজে নিজে এখন বলছে বেবি চশমাটা কোথায়। চলো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ব্রিগেডে।
পড়ো পড়ো পড়ো।
ভীষণ তাড়াতাড়ি আমি 15 মিনিটের মধ্যে রেডি, ভীষণ তাড়াতাড়ি 15 মিনিটের মধ্যে রেডি হয়েছি ওর জন্যই, কারণ ও রাহিকে সম্পূর্ণ রেডি করিয়েছে আর আমি তাড়াতাড়ি স্নান টান সেরে শাড়ি টাড়ি পরে একদম হালকা ফুলকার মধ্যে রেডি হয়ে গেছি। চলো, ঠিকঠাক লাগছে গো?
হুম,
দেখি তোমার লুকটা দেখো।
ব্যাগটা নাও।
ব্যাগের মধ্যে আমরা ফুল, ফল, মিষ্টি, স্লেট, পেন্সিল সব নিয়ে নিয়েছি।
স্লেট পেন্সিল,
মাম্মা কাম কাম। রাহি শুধু আমি জুতো পরা স্টাইলটা দেখছি, এইগুলো হাত দিয়ে একদম ওপরে তুলে নিয়েছে, চশমাটা বা হাতে, ঘাগরার কুচিটা বা হাতে ধরেছে, ধরে পা তুলছে জুতোর মধ্যে।
চশমাটা হাতে নিয়েছি।
দেখো এদিকে একটা, সব বুদ্ধি হয়ে গেছে একদম ওদের এখন থেকেই।
আমি
কি সুন্দর পাপার হাত ধরে।
হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। তোমরা তো বুঝতেই পেরেছো আজকে saraswati puja, আর সেই ভিডিওটাই আমি শেয়ার করতে চলে এসেছি। তোমরা এই সরস্বতী পুজোর ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখলে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
হ্যালো হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি ব্রিগেডের ভেতরে, আর বাড়ি থেকে ঠিক 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি, কিন্তু এখনো বেশ 2 মিনিট মতো ভেতরে যেতে হবে, তারপর পুজো হচ্ছে। আর রাহি তো 3 বছর কমপ্লিট হলো ডিসেম্বরে, ও তো আগের বারই স্কুলে ভর্তি হয়েছে, তবে প্লে গ্রুপ তো কিছুই পড়াশোনার ব্যাপার নেই। আর এবারে যদি নার্সারি হয়, এবারে একটু একটু পড়াশোনা শুরু হবে, লেখা শুরু হবে, তো সে কারণে আমরা ওকে হাতে খড়িটা দিয়ে নিচ্ছি। আর বাড়ি তো যাব, তখন আমরা সরস্বতী পুজোটা পাবো না।
দুর্গাপুজো এখানে
হ্যাঁ, দুর্গাপুজো আমরা এসেছিলাম ব্রিগেডে, আর যখন বাড়ি যাব আমরা ফেব্রুয়ারিতে, তখন আর পুজোটা পাবো না, ফেব্রুয়ারির মিডিলে যাচ্ছি। তো সেই কারণে আমরা কিন্তু এখান থেকেই একদম বাঙালি পুজো, বাঙালি ব্রাহ্মণ, স্লেট পেন্সিল জোগাড় করে ওর হাতে খড়িটা দিয়ে নিচ্ছি। তো এই যে মাম্মাও সামনে কিন্তু বসে আছে বাইকে, স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে 10:30 বাজে এখন চলে এসেছি। 10:30 থেকেই পুজোর কথা বলেছিল, তো হাতে খড়ি হবে আর 11:30টার দিকে। তো যাই গিয়ে দেখি কেমন কি হচ্ছে, আর শেয়ারও করব। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে, রোদ উঠেছে, ঠান্ডা ঠান্ডাও আছে।
আমাদের এখানে যে ব্রিগেড অ্যাপার্টমেন্ট রয়েছে সেখানে বেঙ্গলি কমিউনিটি থেকে ওরা দুর্গাপুজোও অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমরা এসেছিলাম দেখতে। আর এখানে তো সরস্বতী পুজোও হচ্ছে, তাই আমরা ভাবলাম যে এসে রাহির হাতে খড়িটা এবছর দিয়ে নিই।
তো আমরা চলে এসেছি অ্যাসপেন গেট থেকে ভেতরে। তো এখানে জি ব্লকের কত নাম্বার বললো, এই যে এখানে সব রেডি হয়ে গেছে। আমার লুকটা দেখাই, আমাকে একটু ধরো, একটুখানি জাস্ট ধরো।
চলো চলো।
চলো বন্ধ করে দাও।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি সরস্বতী মায়ের সামনে। আর এখানে সবাই মিলে পুজোর জোগাড় করতে ব্যস্ত ছিল। তারপর কথাবার্তা বলছি, সবাই বাঙালি, এত ভালো লাগছে, মানে একদম আমাদের বাড়ির কাছাকাছি এত সুন্দর করে বাঙালি মতে পুজো হচ্ছে। তারপর এত বাঙালিকে একসাথে চোখের সামনে দেখা, তাদের সাথে কথাবার্তা বলা, সময় কাটানো, এটা একটা অন্য রকমই শান্তি। আমাদের মতো যারা বাইরে আছো তারা খুব ভালো রিলেট করতে পারবে আমার এই কথাগুলোর সাথে।
হ্যাঁ, 12:45 বাজে। এতক্ষণ পুটু ওইখানটায় পার্কে ইয়ে করছিল, দোল খাচ্ছিল টাইম পাসের জন্য। চলো বসছি।
আর এখানে এসে জানতে পারছি যে ঠাকুরমশাই নাকি কলকাতা থেকে আসছেন, তাই জন্য কিন্তু ওনার অনেকটাই দেরি হয়েছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু সবাই অস্থির হয়ে যাচ্ছে, আর থাকতে পারছে না। মানে 10:30 থেকে পুজোর কথা বলা হয়েছিল আমাদের, উনি এসছেন প্রায় 12:45টায়, তো 2 ঘন্টারও ওপরে কিন্তু লেট। এবার আমাদের তো কোনো ব্যাপার নয়, বাচ্চারা সবাই সকালে একটু কিছু হালকা খেয়ে এসছে, ওরা আর থাকতে পারছে না। তো দেখো এখানে একটা পুচকে সরস্বতীকে দেখতে পাচ্ছ, এত মিষ্টি লাগছে দেখতে, আমাদের সবার চোখই যেন ওই ছোট্ট সরস্বতীর দিকে আটকে গেছে। তারপর যাই হোক, একটু দেরি করে ঠাকুরমশাই এসছেন ঠিকই, সেটা তো এরকম ব্যস্ততার দিনে হয়ই। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই পুজোগুলোতে কিন্তু ঠাকুরমশাইয়েরও কিছু করার থাকে না। তো যাই হোক, আমরা সবাই খুব সুন্দরভাবে পুজোটা উপভোগ করছি। আর একটা কথা আমি এই সময় ভাবছিলাম, কোনো কিছু যদি মন থেকে ঠাকুরের কাছে চাওয়া যায় তাহলে হয়তো এইভাবেই পূরণ হয়। যেমন আমার রাহির হাতে খড়িটা দেওয়ার এবছর ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমরা একটা কারণের জন্য তাড়াতাড়ি বাড়ি যেতে পারলাম না। বাড়ি যেতে এখনো আমাদের 15 দিন দেরি আছে। সেটাই আমি দেখলাম যে ভগবান কি সুন্দর সবকিছু জোগাড় করিয়ে দিল। এই কর্ণাটকে বসেও এত সুন্দর একটা বাঙালিভাবে পুজো আমি দিতে পারবো আমি সত্যিই ভাবতে পারিনি। তো পুজোটা হয়ে যাওয়ার পর এবারে আমাদের পুষ্পাঞ্জলি হবে, তো তাই জন্যই জোগাড় হচ্ছে, হাতে ফুল নিয়ে নিচ্ছি। চলো এবারে পুষ্পাঞ্জলি দিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
হ্যাঁ ওইভাবে, ও না না ঠিক আছে, তাহলে ওই সাইডে চলে যাও। কত শান্ত মেয়ের মতো বসে দিচ্ছে দেখো। এই দেখো লিখছে, দেখো লিখছে, দেখো তুমিও লিখবে তাহলে আরো আরো মিষ্টি দেবে। হ্যাঁ
ওই যে ওখান থেকে ফুল দিয়ে দাও, ওটাতে ফুল দিয়ে দাও, ফুলের জায়গাটা দাও, দিয়ে দাও, ফুলে দিয়ে দাও। এই চরণামৃতটা সবাইকে দেবে, তারপর প্রসাদ দিও।
এদিকে এসো বাবা।
একটা চামচ নিয়ে।
দেখো লিখেছে, দেখো লিখেছে, দেখো লিখেছে, দেখেছো? ওই দেখো লিখেছে বুনু।
রাহির এবারে hatekhori দেওয়াও সম্পন্ন হয়ে গেল। আজকে টোটাল 8 থেকে 10টা মতো বাচ্চা hatekhori দিল। একজন একজন করে hatekhori দিচ্ছে, তো অনেকটা সময় লেগে যাচ্ছে। তারপর আবার এক একটা বাচ্চা একটু বায়না করছে, লিখতে চাইছে না, যেরকম হয়। তো রাহিও তো এর আগে খুবই জেদ করছিল, কিন্তু নতুন স্লেট পেন্সিল পেয়ে ওর মুডটা খুব ভালো হয়ে গেছে। একদম শান্তভাবে বসে খুব সুন্দরভাবেই কিন্তু লিখে নিল। তারপর হোমটাও সম্পন্ন হলো। তবে হোমের সময় আমি সামনে থাকতে পারিনি, রাহি একদমই থাকতে চাইছিল না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, দুটোরও বেশি বেজে গেছে, ওর খিদে পেয়ে গেছে। তো তারপর হোমটা সম্পন্ন হওয়ার পর আমরা একটু ফল প্রসাদ খেয়ে নিলাম। ফল প্রসাদ খাওয়ার পরে একটু খিচুড়ি ভোগ নিয়ে নিয়েছি, সেটাকেও খেয়ে নিচ্ছি। এবারে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিতে হবে।
এই যে আমাদের আজকে কমপ্লিট হয়ে গেল পুজো দেওয়া, ভোগ খাওয়া। তো এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর রাহির হাতে খড়িটাও ভীষণ সুন্দর হয়েছে। আবার পরে অন্য প্রোগ্রামে আসবো। তো আমরা এই যে এখন ব্রিগেড থেকে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু আজকের দিনটা কাটলো, বিশেষ করে খুব শান্তি করে পুজোটা দিতে পারলাম সেজন্যই। এই যে ব্রিগেড শান্তি করে পুজো হয়েছে ঠিকই, তো রাহি তো একটু বিরক্ত করছিলই, প্রচণ্ডই জ্বালাতন করছিল। যেহেতু পুজো 11টায় শুরু হওয়ার কথা ছিল, সেখান থেকে ব্রাহ্মণ আসলো 1টার সময়, তো 2 ঘন্টা দেরি হয়েছে। সেই 2 ঘন্টা মেয়েকে রাখা তো অসম্ভব হয়ে যাচ্ছিল। তো যাই হোক, অ্যাটলিস্ট সবকিছু ঠিকঠাকভাবে মিটেছে, এটাই। এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে রাহিকে ঘুম পাড়াতে হবে। আমরাও একটু রেস্ট করব, বিকালে আবার একটু কাজ আছে, বিকালেও বেরোতে হবে।
আর এবারে আজকের ভিডিওটার একদম শেষে চলে এসেছি, আর 2 মিনিট মতো গেলেই কিন্তু আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। তারপর ওই যে বললাম সবাই ফ্রেশ হয়ে একটু রেস্ট করতে হবে। আর এখন ওই রাত 9টা মতো বাজে। হাজবেন্ড বলল এবেলাও খিচুড়ি বানিয়ে নিতে। তো মুগ ডাল দিয়ে, চাল দিয়ে আর সবজির মধ্যে আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে খুব সুন্দর করে একটা নিরামিষ খিচুড়ি বানিয়ে নিলাম। আর হাজবেন্ড পাশাপাশি একটু পাঁপড় ভাজা করে নিচ্ছে। ওর আবার পাঁপড় ভাজা ভীষণ প্রিয়, মেয়ে আর মেয়ের বাবার পাঁপড় ভাজাটা খুব প্রিয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর ভিডিওটা দেখে বুঝতেই পারলে আমাদের দিনটা ভীষণ ভালো কেটেছে। চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।